হাড্ডিটারে এভাবে ধইরা রাখছি আর ভাবতেছি এইবার রান্না করলে হাড্ডিটা আমার পেটেই যাইবো, মানে হাড্ডি আমার এত পছন্দ। কষানো মাংস আজকে রান্না করেছি আর সব মাংস চলে গেল বক্সে, কারণ কি অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটি দেখবেন। আর এইদিকে কিন্তু এই যে আমার মা আমাদের অনেক দিন ধরে যে বাসায় মানে আতপ চাল পড়ে রয়েছিল, মানে আমরা জানতামই না, তো এগুলো ছাদে রোদে দেওয়া হয়েছে অনেক দিন আগের, যেহেতু তাই একটু ছাদে দিয়েছে রোদে। তো এগুলো দিয়ে অনেক কিছুই হয়, পিঠা আমরা অনেক কিছুই খাই, তো আমার জন্য অনেক উপকার হলো, অনেক কিছু ভিডিও করতে পারবো ইনশাল্লাহ। তো এইদিকে কিন্তু আমি প্রথমে এগুলো কিন্তু চুলা ধরাইনি, কারণ চুলা ধরানোর আগে আমি এখানে মাংসটা মেখে জেখে নিব। অনেকেই হয়তো মানে ভর্তা, তারপর আমার অনেক কিছু নাস্তা পানি এগুলোর ভিডিও দেখতে দেখতে হয়তো বোরিং হয়ে গিয়েছেন, তাই আজকে আমি অনেকদিন পর মাংস রান্নার ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকে হয়তো ভাববেন যে আমি মাংস রান্না কি করি না, আমি মাংস রান্না মানে আমার প্রায়ই করা হয়, কিন্তু আমি ভিডিও দেই না, কারণ আমার কাছে মনে হয় যে মাংস রান্নাটা একটা কমন ব্যাপার। যাই হোক, এদিকে আমি কিন্তু আজকে কষানো মাংস রান্না করব, আর কি জন্য রান্না করবো অবশ্যই দেখবেন, আমি পুরোটা ভিডিওই অবশ্যই আপনারা দেখলে আমার কাছে খুব ভালো লাগবে। তো এদিকে কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি, গরুর মাংস বেশি বেশি নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, হলুদ মরিচের আর হলুদ মরিচ একটু বেশি বেশি দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, মাং ধনে গুঁড়োটা দিয়েছি, আর মাংসের যে মশলাটা রাঁধুনি সেটা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, টাটকা একদম আদা রসুনটা বাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, তারপর পরিমাণ মতো এখন তেল দিয়ে দিব। এই মাংস রান্নাতে কিন্তু আসলে মশলা যে একবারে আহামরি কিছু দিতে হয় এরকম কিছু না, মানে এরকম নর্মালভাবেই কিন্তু অনেক বেশি মজা লাগে। আস্ত কয়েকটা কিন্তু এলাচি, দারচিনি, তেজপাতাও দিয়েছি। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে আমার কিন্তু অনেক মজার মজার রেসিপি আছে, যদি ভালো লাগে চাইলে দেখে আসতে পারেন এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিতে, একটু অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি, অবশ্যই আমার পেজটিতে ফলো দিবেন। মাংসটা হাতে মেখে যত মানে ভালো করে চটকিয়ে মানে কষা মাখানো যায় ততই ভালো লাগে। তারপর হাতটা আমি এভাবে ধুয়ে দিলাম, এটাই কিন্তু মাংসের একটা অন্যরকম মজা, তাই না? তো ঢেকে দিলাম, ঢেকে এখন আমি পাতিলটা নামিয়ে ফেললাম। তারপর এখন চুলাটা ধরিয়ে ফেলেছি, চুলাটা ধরিয়ে আমি মাংসটা বসিয়ে দিব। তো এই চুলাটা কিন্তু ধরালাম। আপনাদের কাছে হয়তো অনেকেই ভাবেন যে এখন তো আমি গোল যে চুলাটা সেটাতে আমি রান্না করি। আমি একটা কথা বলি, এটা কিন্তু আমার একটু মানে ওই চুলা রান্নার আগের ভিডিওটা, আর এটা আমি মাংসটা কেন রান্না করেছি এখন বলি, যে এটা আমি কিন্তু সম্পূর্ণই কোনো আলু ছাড়া কষানো মাংস রান্না করব। তো এই যে এইদিকে মাটিটা, মাটি জিনিসগুলো কিন্তু ধুয়ে দেয় পরিষ্কার করে দিয়েছি, রোদে দিয়েছি। রোদে দিয়ে দেওয়ার এই কারণ যাতে একটা সাদা কেমন জানি দাগ পড়ে যায় সেটা আর না পড়ে, কি জানি বলে আমার সঠিক মনে আসছে না। যাই হোক, এদিকে মাংসটা কষিয়ে কষানো হচ্ছে, আর মাংসটা কিন্তু আমি এখন যত সুন্দর করে কষানো হবে তত ভালো লাগবে। মাংসটা কষিয়েই কিন্তু আমি বক্সে দিয়ে দিব, কারণ এইটা আমার বোনকে দেওয়ার জন্য আমি এই মাংসটা রান্না করেছিলাম। তো আসল কথাটাই হলো এটা যে কেন কষানো মাংস রান্না করলাম, কারণ আমার বোনকে দিব, বাকিটা ও মানে বাকিটা দিয়ে দিবে। ও বলেছিল যে একটু সব কিছু সুন্দর মতো রান্না করে দিতে, যাতে আমি ও পরে আলুটা দিয়ে তারপরে আবার একটু মানে ঝোল ঝোল করে রান্না করতে পারে। ওরাও আলু পছন্দ করে আমাদের মতো।
এই জন্য আমি কষানো মাংসটা রান্না করছি। মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। মাংসটা কষানো হলে কি হবে, মানে একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গিয়েছে, অনেক মজাও হয়েছিল। একটু মাঝখানে ট্রাই করেছিলাম, কারণ কষানো মাংসটা ট্রাই করতে মানে খেতে অনেক বেশি মজা লাগে। তো এদিকে বক্সে বেড়ে দিচ্ছি, এটা আমার বোনের বোনকে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আর আমি যাতে মজার মজার রেসিপি নিয়ে আসতে পারি সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কিন্তু অনেক মজার মজার রেসিপি আছে, চাইলে দেখে আসতে পারেন। আর সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।